হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো হোলির দ্বিতীয় দিন। দেখো সকাল সকাল রুহি আর পাপা বসে পড়েছে রং খেলতে। আজকে হোলির শেষ দিন, তো মজা তো একটু বেশিই হবে, তাই না? আর রুহি দেখো পরে পরে নিয়েছে সাদা ড্রেস। ও সাদা ড্রেস পরে রং খেলবো বলে বায়না করছিল। যাই হোক, খুঁজে খুঁজে বের করে দিয়েছি, কারণ হোলিতে ধরো সব জামা প্যান্টই মনে হয় এটা নতুন না থাক, আর পুজোর সময় মনে হয় সব কিছু পুরনো, তাই না? তো যাই হোক, এ দেখো সকাল সকাল উঠে পড়েছে, দিয়ে রং খেলা শুরু। এখনও খাবারও খায়নি জানো তো। তো যাই হোক, এটাই ওর মজা। এদিকে পাশের বাড়ি একজন বাচ্চা, যেটা রুহির সম্পর্কে ভাইপো হয় আর রুহির পাপার নাতি হচ্ছে, তাই ওকে রং দেওয়া হলো। দিয়ে তারপরে ওরা গিয়েছিল পাশের বাড়িতে এক জায়গায় রং দিতে। এসে দেখে এটা হলো সঞ্চারী দিদিভাই আর ওটাও একটা দিদিভাই, দিয়ে ওদেরকে রং দিয়ে দিল। তো বাচ্চা মানুষ, ওদেরই এখন আনন্দ, তাই না? আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরও কতটা এই দোল উৎসবে একটা আনন্দ হতো, একটা আলাদাই মজা ছিল। আর আমাদের সময়ে তো এত গুঁড়ো আবির বা এত কিছু ছিল না, এক রকমের আবির পাওয়া যেত, আভা আবির, আর বেশিরভাগটাই ছিল জল রং, যেটা গুলে পুরো মুখে লাগানো হতো। আর সেই রং তুলতে যে কী কষ্ট হতো তো বলার নাই। আর এইদিকে দেখো ওদের সেই কুমকুম ফাটানো নিয়ে প্রতিযোগিতা চলছিল, ওই দিক থেকে কে একজন ছুটছিল আর এরাও ছুটছিল এই নিয়ে। আর এদিকে দেখো রুহির একটু রাগ হয়ে গেছে, কারণ ওর কুমকুমগুলো সবাই মিলে ফাটিয়ে দিয়েছে, ও তাই রাগ করছে। আর এদিকে দেখো কেমন সুন্দর নাচ করছে, যেহেতু গান চলছিল। আর রুহিকে বলা হচ্ছে তুই নাচ কর, ও রেগে গেছে। এখন দেখো এদিকে ওদের মজা দেখছিলাম আর রান্না করছিলাম। এই যে রুহির রাগও ভেঙে গেছে, এখন নাচ শুরু। তারপরে রান্না তো করতেই হবে, তাই না? যেহেতু খাবার দাবার খেতেই হবে, খাবার না খেয়ে তো কোনো কিছু করা যাবে না। তা আজকে রান্না করেছিলাম পোলাও, ছানার কোপ্তাকারি আর আলুর দম। তো আজকে নিরামিষ, যেহেতু শনিবার, এই জন্য নিরামিষ রান্নাই হয়েছে। তারপর রুহি এত জল ঘেটেছে, পুরো জামা ভিজে গেছে। তো এখন আমরা একটু বেরোবো, যাবো অনেক জায়গায়। তো রুহিকে আবার ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। দিয়ে এদিকে রুহির বাবা রং টং ঠিক করে নিল, দিয়ে দুজন দুজনকে রং মাখালাম, রুহি মেখে নিল। তারপর বেরিয়ে পড়ছি আমরা, এখন যাব ফার্স্টে আমার বাবার বাড়ি। তো সেখানে গিয়ে বাবা মাকে পায়ে আবির দিয়ে প্রণাম করলাম। তারপরে এদিকে দেখো আমার ভাইকে রং দিয়ে দিলাম এদিকে। তারপরে আমার একটা পাশের বাড়ি বৌদি, ওকেও রং দিয়ে দিলাম। আর এদিকে সব আমার পাড়ার, আমার বাবার বাড়ির পাড়ার সবাইকে রং দিয়ে চলে এসেছি আমার ছোটো পিসির বাড়ি। পিসি পিসে মশাইকে রং দিয়ে তারপরে এখানে আর এক পিসির বাড়ি, এটা আমাদের দুই বৌদি।
ওদেরকে ভাই আর সবাই মিলে রং মাখানো হলো। ও ছোটো বৌদি তো রং নিতেই চাইছিল না, মুখ ঢেকে নিয়ে ওকে জোর করে রং মাখানো হলো। রঙের দিন রং মাখবে না তাই হয় বলো? তো সবাই মিলে রং টং মাখিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো বাড়ি আসতে আসতে দেখা হয়ে গেল আমার ছোটো পিসির ছেলে আমার ভাইয়ের সাথে। তো সেখানে ওকে এবার সবাই মিলে ধরে রং টং দেওয়া হলো। তারপরে আমরা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বহরমপুরের দিকে। সেখানে দেখো সবাই মিলে কত রং খেলছে আর সবাই দাঁড় করিয়ে রং দিচ্ছে। তারপরে সেখান থেকে চলে এসেছিলাম আমাদের বহরমপুর কলেজ ঘাটে। তা সেখানে দেখো এত পরিমাণে ভিড় হয়, মানে বহরমপুরের প্রত্যেক ছেলে মেয়ে মানে এখানেই জড়ো হয়। আর ডিজে গান বাজে, সবাই প্রচণ্ড আনন্দ করে, নাচ হয়। তো সেরকম। আর রুহি ভিড় অতটা পছন্দ করে না, তাই আমরা নামিনি। না নেমে ওখান থেকে ডাইরেক্ট আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের মতো এই হোলিটা আমাদের খুব মজাতে আনন্দেতে কাটলো। তো তোমাদের হোলি কেমন কাটলো আমাদের অবশ্যই জানাবে। তো অনেক রং মেখে ভূত হয়ে সেজে বসে আছি। এখন এই যে স্নান করতে হবে, স্নান করে এখন রং তোলার পালা। ফার্স্টে রুহিকে স্নান করাবো, তারপর আমি স্নান করব, কারণ রং মাখতে তো ভালো লাগে, তারপরে তোলা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। টাটা।